আসসালামু আলাইকুম। ইউনূস সরকারের নীরব পতন ঘটে গিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি। ইউনূস সরকারকে হটিয়ে, ইউনূস সরকারের পতন ঘটিয়ে আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আগামী জাতীয় নির্বাচন হতে যাচ্ছে একটি নিরপেক্ষ সরকারের অধীনে। সেই সরকারের নাম তত্ত্বাবধায়ক সরকার হতে পারে বা অন্য কোনো নামে হতে পারে, কিন্তু ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হচ্ছে না। ইউনূস সরকারের পতন অনিবার্য। ইউনূস সরকারের নীরব পতন ঘটে গিয়েছে, শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি। অনেকের মনে প্রশ্ন জাগ্রত হয়েছে, এ ধরনের কথা আমি কেন বলছি বা এই ধরনের ইঙ্গিত অনেকেই কেন দিচ্ছে? এর পিছনে বিশেষ বিশেষ কিছু কারণ আছে। ডক্টর ইউনূসকে বলা হয়ে থাকে আন্তর্জাতিক বড় মাপের খেলোয়াড়, কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক বড় মাপের খেলোয়াড়ের পথ অবরুদ্ধ করে দাঁড়িয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে ভালো পর্যায়ে রয়েছে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিচক্ষণতার কারণে আওয়ামী লীগ কূটনীতিকভাবে ব্যাপক সফলতা অর্জন করেছে। অন্যদিকে প্রফেসর ইউনূস এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে কোণঠাসা হয়ে পড়েছে। অন্তর্বর্তী সরকারের প্রতি অনেক রাষ্ট্র মুখ ফিরিয়ে নিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তারা বিশ্বাস করছে না। ডক্টর ইউনূসের প্রতি তাদের যে বিশ্বাস ছিল, ডক্টর ইউনূস যে মতাদর্শের বলে তারা মনে করেছিল, কিন্তু ডক্টর ইউনূস এই মুহূর্তে নানানভাবে প্রভাবিত। ডক্টর ইউনূস নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করছেন। ডক্টর ইউনূস জঙ্গি তকমাদারি অনেক সংস্থার কথায় উঠবস করছেন, যার কারণে এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে কোণঠাসা হয়ে পড়েছে প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূসকে তারা আর এদেশের সরকার প্রধান হিসেবে দেখতে চাচ্ছে না। পশ্চিমা বিশ্ব চাচ্ছে এদেশে একটি নতুন সরকার আসুক, তত্ত্বাবধায়ক সরকার আসুক, নিরপেক্ষ সরকার আসুক, যে নিরপেক্ষ সরকার সকল দলের অংশগ্রহণমূলক একটি নির্বাচনের ব্যবস্থা করবে। যার কারণে প্রফেসর ইউনূস এই মুহূর্তে শেষবারের মতো রক্ষা পাওয়ার জন্য, নিজের অবস্থানটা ধরে রাখার জন্য এই মুহূর্তে একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি চাচ্ছেন আওয়ামী লীগ যেন তার অধীনেই আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। তারই লক্ষ্যে ইউনূস সরকার এই মুহূর্তে আওয়ামী লীগের দ্বারস্থ হয়েছেন। আওয়ামী লীগকে বলা হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ রয়েছে সেটি প্রত্যাহার করা হবে, তবু যেন আওয়ামী লীগ আগামী জাতীয় নির্বাচনে ইউনূস সরকারের অধীনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে।
এই ধরনের অনেক ইঙ্গিত ইতিমধ্যে আমরা পেয়েছি। যেমন গত দুই দিন আগে আওয়ামী লীগের একজন বর্ষিয়ান নেতা, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা সাবের হোসেন চৌধুরীর বাসায় পশ্চিমা বিশ্বের ক্ষমতাধর তিন রাষ্ট্রের রাষ্ট্রদূত সাক্ষাৎ করেছেন। সেখানে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে আলোচনা হয়েছে এবং এই আলোচনার পিছনে এই অন্তর্বর্তী সরকারের মদত আছে, হাত রয়েছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। এই অন্তর্বর্তী সরকারের ইচ্ছাতেই সাবের হোসেন চৌধুরীর বাসায় বৈঠক হয়েছে। সাবের হোসেন চৌধুরীকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে বোঝানো হয় এই অন্তর্বর্তী সরকারের অধীনে যেন আগামী জাতীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করে। আওয়ামী লীগের বিরুদ্ধে এই মুহূর্তে যে ধরনের নিষেধাজ্ঞা আছে সেগুলো প্রত্যাহার করা হবে। কিন্তু আওয়ামী লীগের তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার স্পষ্ট বার্তা, ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। ইউনূস সরকারের পতন ঘটিয়ে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকারের অধীনে। অন্যদিকে আমরা এই মুহূর্তে আমাদের বাংলাদেশে কি দেখছি, কি শুনছি? বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হলো সেফ এক্সিট। যারা গণ অভ্যুত্থানের অংশীদার, যারা নিজেদেরকে অংশীদার হিসাবে দাবি করে, তারাই বলছে এই অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার জন্য এই মুহূর্তে তড়িঘড়ি শুরু করেছে। যদি ইউনূস সরকারের পতনের ইঙ্গিত নাই পাওয়া যাবে, তাহলে তারা কেন সেফ এক্সিটের কথা চিন্তা করছে? আবার কারা প্রকাশ করছে? যারা এই অন্তর্বর্তী সরকারের মদতপুষ্ট, যারা এই অন্তর্বর্তী সরকারের ছায়া শক্তি, তারাই এখন বলছে এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা সেফ এক্সিট নেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। এতে স্পষ্টত বোঝা যায় এই অন্তর্বর্তী সরকারের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। আনুষ্ঠানিকভাবে যে কোনো মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার বিদায় নিতে পারে, সেফ এক্সিট নিতে পারে। গতকালকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সাথে যোগাযোগ রক্ষা করে যাচ্ছেন, শেখ হাসিনার সাথে তারা হাত মিলিয়েছেন। ভাবা যায়, যাকে বলা হয়ে থাকে অভ্যুত্থান পরবর্তী সরকার, বিপ্লবী সরকার, সেই সরকারের পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছেন। কেন মিলিয়েছেন? কারণ হলো তাদের সেফ এক্সিটের প্রয়োজন। শেখ হাসিনার সাথে তারা হাত মিলিয়ে সেফ এক্সিট নিতে চাচ্ছেন।
শেখ হাসিনার স্পষ্ট বার্তা, এই অন্তর্বর্তী সরকারের অধীনে কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না, যার কারণে অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে মাইনকার চিপায় পড়েছে। কারণ আন্তর্জাতিক অনেক সংস্থা এবং পশ্চিমা বিশ্ব ইউনূসকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, অর্থাৎ অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। গত দুই দিন আগে জাতিসংঘের প্রতিনিধি বিএনপির সাথে বৈঠক করে স্পষ্ট জানিয়ে দিয়েছে, জাতিসংঘ আগামী জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক দেখতে চায়। যে জাতিসংঘ কিছুদিন আগেও ভিন্ন সুরে কথা বলেছে, তারা বলেছিল জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক হতে পারে জনগণের অংশগ্রহণ যদি সঠিকভাবে ঘটে। কিন্তু এই মুহূর্তে জাতিসংঘ ভিন্ন সুরে কথা বলছে। তারা এই মুহূর্তে বলছে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন জাতিসংঘ দেখতে চায়। পশ্চিমা বিশ্ব বলে দিয়েছে, ইউনূসকে বার্তা পাঠিয়ে দিয়েছে, অবশ্যই আগামী জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে এবং ইউনূসের প্রতি যে তারা আর কোনো প্রকার আস্থা রাখতে পারছে না, সেটিও পশ্চিমা বিশ্ব ইউনূসকে জানিয়ে দিয়েছে। ইউনূস এই মুহূর্তে উপলব্ধি করতে পেরেছে, যদি কোনো উপায়ে আওয়ামী লীগকে রাজি খুশি করে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করানো যায়, হয়তো তার সম্মানটা বেঁচে যাবে। কিন্তু আওয়ামী লীগ কোনো অবস্থাতেই ইউনূসের অধীনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে না। এবং এই অন্তর্বর্তী সরকারকে যারা পূর্ণ সমর্থন দিয়েছিল, কিছু ব্যক্তিরা আছেন যারা এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে অনেক বড় বড় কথা বলেছিল, তারাও এই মুহূর্তে বলছে হটাও ইউনূস, বাঁচাও দেশ। বিশেষ করে এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে সকল ইউটিউবার আছেন, তারাই এই ধরনের কথা বলছেন। তারাও এই মুহূর্তে এই ইউনূস সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না, অর্থাৎ আস্থাহীন হয়ে পড়েছে এই ইউনূস সরকার। ইউনূস সরকারকে কেউ কোনো প্রকার বিশ্বাস করছে না, কোনো মাধ্যম, কোনো পক্ষই ইউনূস সরকারকে বিশ্বাস করছে না। এতদিন পর্যন্ত ইউনূস সরকারের যে সকল ছায়া শক্তি ছিল, যে সকল ছায়া শক্তি এই অন্তর্বর্তী সরকারকে পরিচালিত করেছে, তারাও উপলব্ধি করতে পেরেছে ইউনূস সরকারের প্রতি পশ্চিমাদের যে সমর্থন ছিল সেটি তারা প্রত্যাহার করেছে, যার কারণে তারাও এই মুহূর্তে ইউনূস সরকারকে নিয়ে বড় ধরনের রিস্ক নিতে চাচ্ছে না। তারা কোনো অবস্থাতে ইউনূস সরকারকে নিয়ে আর কোনো রকম ঝুঁকি নিতে চাচ্ছে না, যার কারণে অনেকাংশেই অনেকেই মনে করছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষকরাই মনে করছেন, আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন ইউনূস সরকারের নীরব পতন ঘটে গিয়েছে শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি। ইতিমধ্যে আন্তর্জাতিক অনেক সংস্থা তাদের রিপোর্ট প্রকাশ করেছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মূল্যায়ন করেছে। মূল্যায়ন করতে গিয়ে এই অন্তর্বর্তী সরকারের ব্যাপক ব্যর্থতার কথা তারা প্রকাশ করেছে এবং ডক্টর ইউনূস যে এই মুহূর্তে নিরপেক্ষতা হারিয়েছে, তিনি একটি বিশেষ মতাদর্শের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন, তারা কিন্তু তাদের সেই রিপোর্টে তুলে ধরেছে। যাই হোক, পরিস্থিতি এই মুহূর্তে যা মনে হচ্ছে তাতে মনে হচ্ছে ইউনূস সরকারের অধীনে আগামী জাতীয় নির্বাচন হচ্ছে না, হয়তো একটি নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, আর সেই নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। দেখা যাক কি হয়। সকলে ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।